আট বছর পর ফিরছে champions trophy. আসরকে ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত পাকিস্তান। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে লাহোর, করাচি আর রাওয়ালপিন্ডিকে। শেষ দল হিসেবে আসর শুরুর একদিন আগে পাকিস্তান পৌঁছেছে ইংল্যান্ড দল।
চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে সরগরম পাকিস্তান। দুদিন আগেই লাহোরের ঐতিহ্যবাহী কেল্লা দরবারে খাসে জমকালো আয়োজনে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে নবম আসরের। ছিল নাচ, গান, আতশবাজি, লেজার শো, যেখানে জিওফ অ্যালার্ডাইস, মহসিন নাকভি ছাড়াও ছিলেন সরফরাজ আহমেদ, মোহাম্মদ আমিরের মতো 2017-এর চ্যাম্পিয়ন ক্রিকেটাররা। যথারীতি ৮ দলের আসর হবে পাকিস্তানের ৩ আর দুবাইয়ের এক ভেন্যুতে। ১৯ দিনে ১৪ ম্যাচ শেষে শ্রেষ্ঠত্বের লড়াই ৯ মার্চ। এ গ্রুপে বাংলাদেশের সাথে স্বাগতিক পাকিস্তান, ভারত আর নিউজিল্যান্ড। বি গ্রুপে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর দক্ষিণ আফ্রিকার সঙ্গে প্রথমবারের মতো আসর খেলার অপেক্ষায় থাকা আফগানিস্তান। টুর্নামেন্ট শুরুর একদিন পর ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু বাংলাদেশের অভিযান। ১৪ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড আর দুদিন পর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ টাইগারদের। আসরের সবচেয়ে আকর্ষণীয় পাকিস্তান ভারত দ্বৈরথ ২৩ ফেব্রুয়ারি। গেল আসরের তুলনায় ৫৪% বেড়েছে এবারের প্রাইজ মানি। চ্যাম্পিয়ন দল পাবে ২৭ কোটি টাকা, রানার্স আপ দল তার অর্ধেক। প্রতি ম্যাচ জয়ে প্রায় ৪০ লাখ টাকা করে পাবে দলগুলো। নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে শুধু লাহোর আর রাওয়ালপিন্ডিতে থাকবে পুলিশ, মিলিটারি, প্যারামিলিটারি, সোয়াট সহ ২০,০০০ নিরাপত্তা বাহিনী। করাচির ক্ষেত্রে শুধু পুলিশের সংখ্যাটাই ৫,০০০। নতুন করে ১০,০০০ অত্যাধুনিক সিসি ক্যামেরা বসানো হয়েছে টিম হোটেল, স্টেডিয়াম সংলগ্ন জায়গাগুলোতে। এদিকে শেষ দল হিসেবে পাকিস্তানে পা রেখেছে ইংল্যান্ড। জস বাটলার ব্রিগেডকে ফুল দিয়ে বরণ করে নেয় Lahore airport. Redwan Shoaib, Channel 24।